আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আসলে আমরা অনেকে অনেক উদ্যোগ নিয়ে থাকি, হয়তো অনেক সময় আমাদের পাশে অনেকেই থাকে, আবার থাকে না। তো আমি মানে আমার সকল ফেসবুক ফ্রেন্ড এবং যারা আমার ভিডিওটা শেয়ার দিলে অন্যান্য মানুষগুলো দেখতে পারবে, আমি সেই ক্ষেত্রে কিছু কথা বলতে চাই, যেটা জীবনে আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনার সিদ্ধান্ত যদি কারোর সঙ্গে শেয়ার করতে যান, সেক্ষেত্রে আমার মনে হয় না আপনাকে সম্মতি জ্ঞাপন করবে বা সমাজে বর্তমানে যে অবস্থা আপনাকে সঠিক পথ দেখায় দিবে, আদৌ সম্ভব না। বর্তমানে সামাজিকতার যে অবস্থা, মানে ভুল পথটাই বেশি পাইবেন। তো আমি একটা কথা বলতে চাই, সিদ্ধান্ত নিতে যারা ভয় পান, ভয় পাওয়ার কিছুই নেই। আপনি কোনো বিষয়ে যদি আসলে সফলতা না পান, তাহলে সেখানে পরাজয়ের কিছু নেই। আপনি মনে করবেন যে একটা শিক্ষা পেলাম, নতুন করে একটা শিক্ষা পাবেন, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিন্তু কিছুই না। তো আসলে ভিডিওটা করতাম না, আসলে আমার লাইফে আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি নিজের থেকেই নিয়েছি, আমার কেউ সিদ্ধান্ত নিয়ে দেয়নি। আর আমার পাশে সত্য কথা বলি, ওইভাবে কেউ সাড়াও দেয়নি যে এই কাজটা করলে তুমি সফলতা পাইবে, সফলতার দেখা মিলবে, এরকম কেউ সফলতা মানে দুয়ার আমার জন্য খুলে বসেও রাখেনি। মানে অনেকে অনেকে উপহাস করছে। আসলে এক কথা বলতে গেলে আপনি যদি কোনো কাজে সাকসেস হন তাহলে আপনি হবেন সেলিব্রিটি, আর সাকসেস যদি না হন তাহলে হবেন পাগল। এটাই কিন্তু বাস্তব কথা। আমাদের বর্তমান সমাজের যে প্রচলন, মানে কোনো মানুষ যদি কোনো উদ্যোগ নেয় বা কাজ করতে যায়, আসলে ওকে ততক্ষণ পর্যন্ত পাগল বলা হয় যতক্ষণ সে সফলতা না পায়। আর যে মানুষগুলো আপনাকে নিয়ে উপহাস করবে, বলা বলি করবে, তখন দেখবেন আপনি যখন সফলতা পেয়েছেন ওই লোকগুলাই আগে আগে যা ফুলের মালা নিয়ে দৌড়াচ্ছে। এটা কিন্তু বাস্তব কথা। হয়তো সেই ক্ষেত্রে ধরে নিতে পারেন আমি এক নতুন পাগল। আমার ভিডিও দেখে অনেকেই অনেকভাবে নিচ্ছে এইটা সেইটা। আসলে মানে বলতেও পারি না, আমরা তো সফলতার দেখাটা পাইনি, তার কারণে আমরা ওইরকম বিভিন্ন উপহাসের পাত্র হয়ে আছি। তো আমি একটা কথাই বলতে চাই, যারা ফেসবুকে বা বিভিন্ন কর্মস্থলে নতুন উদ্যোগ নিয়ে কাজ করছে, তো সেই ক্ষেত্রে আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতার দেখা পাইবেন। হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না, হাল ছাড়ার কিছু নেই, কাজ চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরো কিছু আপনাদের আমার নিজের অভিজ্ঞতার মানে নিজের কথা নিয়ে আপনাদের মাঝে আমি বলবো, সেটা আমার মনে হয় না আপনারা মানে হতাশ হবেন না। মানে একটু যারা হতাশাগ্রস্ত আছেন অবশ্যই আমার মনে হয় মনে একটু হলে সাহস পাবেন। ভাই অপমান বহুত হয়েছি, তারপরেও আমরা হাল ছাড়িনি, ধরে আছি, চালিয়ে যান।